অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে শিশুদের পুষ্টিকর খাদ্য প্রদানের সঙ্গে সঙ্গে পড়াশোনা নিশ্চিত করার লক্ষ্যে মঙ্গলবার থেকে জোলাইবাড়ি সুসংহত শিশু বিকাশ প্রকল্পের উদ্যোগে শুরু হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের তিন দিনের প্রশিক্ষণ কর্মশালা। কর্মশালার প্রথম দিনে এক থেকে ছ বছরের শিশুদের অপুষ্টিজনিত সমস্যাগুলির প্রতিকারের বিষয়ে আলোচনা করেন জেলা এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ আধিকারিক ডক্টর মনীষ চৌধুরী। বাল্যবিবাহ প্রতিরোধ আইন দু প্রসঙ্গে আলোচনা করেন জোলাইবাড়ি সুসংহত শিশু বিকাশ প্রকল্পের সুপারভাইজার গৌরাঙ্গ নোয়াতিয়া। পোষণ ভি পড়াই ভি শীর্ষক কর্মশালার শুরুতে সকলকে স্বাগত জানান জোলাইবাড়ি সুসংহত শিশু বিকাশ প্রকল্পের প্রকল্প আধিকারিক হীরালাল দেববর্মা। এই প্রশিক্ষণশালার উদ্বোধনী পর্বে পঞ্চাশ জন অঙ্গনওয়াড়ি কর্মী অংশ নিয়েছেন বলে জানা যায়। Bureau report, social Bangla.
চাকরি করে, হ্যাঁ, তারা কি চায়? তারা চায় হইছে বাচ্চা যাতে একটু চুপচাপ থাকে, তাহলে আমি কাজটি তাড়াতাড়ি করতে পারি, এই কারণে মোবাইলটা দিয়ে দিই। বাট হ্যাঁ, এই যে মোবাইল দেখাটা, এই মোবাইল দেখাটাও কিন্তু খুবই খারাপ, খুব খারাপ এই মোবাইল দেখাটা। তো এগুলা কিন্তু আমরা আলোচনা করতে হইব আস্তে আস্তে বিএইচএমডিতে, লাভ হোক না হোক সেটা পরের কথা, বাট আমার কাজ আমার করতে হইব। কারণ এখনকার দিনে যে জিনিসটা আইতাছে, এখন তো দেখতেছেন যে দোষারোপটা খুব বেশি এখন, কারোর কেউ দোষ দিলে দুইবার ভাবে না, বুঝা গেছে? তো যেহেতু ওই বাচ্চাটা আপনার এখানে মানে পড়াশোনা করতেছে বা আপনার এখানে হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে তিন সাড়ে তিন ঘন্টা থাকতেছে, তাহলে আপনারও কিছু দায়িত্ব থাকে, ওই দায়িত্বটা করতে হইব। আর ভিএচএমডিতে যখন বাবা মা সবাই থাক, মানে বিশেষ করে মারা যখন থাকবো, তখন কিন্তু জিনিসগুলো রিপিটেডলি আমার মাথায় খালি পুষ্টি পুষ্টি করে গেলে হইতো না। সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মানসিক স্বাস্থ্য, এটা মনে রাখতে হবে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।